নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব অলংকারের 19 নম্বর পর্বটি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। লক্ষ্য করো, এখানে উপমা অলংকারের শ্রেণী বিভাগটি ডায়াগ্রামের সাহায্যে দেখানো আছে। উপমা অলংকারকে চারটি শ্রেণীতে বা বিভাগে ভাগ করা যায়। কয়ে পূর্ণোপমা, খয়ে লুপ্তোপমা, গয়ে মালোপমা এবং ঘয়ে স্মরণোপমা। এর আগের তিনটি বিভাগে পূর্ণোপমা, লুপ্তোপমা এবং মালোপমা এই তিনটি আমরা আলোচনা করে এসেছি। আজকের পর্বে আমরা এর অন্তিম বিভাগ বা শেষ বিভাগ ঘয়ে স্মরণোপমা এটি দেখে নেব। তো চলো আজকের আলোচনা শুরু করি। আজকের আমাদের মূল আলোচ্য বিষয় হলো উপমা অলংকারের অন্তিম বা শেষ বিভাগ ঘয়ে স্মরণোপমা। দেখো, নামটি থেকে আমরা বুঝতে পারছি স্মরণোপমা অর্থাৎ এখানে স্মরণ করা বোঝাবে। স্মরণ এর অর্থ হলো মনে পড়া বা স্মৃতি জেগে ওঠা। তো চলো দেখে নিই স্মরণোপমা কাকে বলে বা স্মরণোপমা সংজ্ঞা। একটি বস্তুকে দেখে বা প্রত্যক্ষ অনুভব করে যদি অপর একটি বিজাতীয় বস্তুর স্মৃতি মনে জেগে ওঠে তবে স্মরণোপমা অলংকার হয়। তাহলে দেখো, সংজ্ঞাটি থেকে আমরা বুঝতে পারছি যে একটি বস্তুকে দেখে অথবা প্রত্যক্ষ অনুভব করে যদি অপর একটি বিজাতীয় বস্তুর অর্থাৎ অন্য একটি বিসদৃশ্য বস্তুর স্মৃতি মনে জেগে ওঠে তখন সেই অলংকারকে আমরা বলছি স্মরণোপমা অলংকার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা স্মরণোপমা অলংকারের উদাহরণ দেখে নেব, তাহলে বিষয়টা আমাদের কাছে আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। তো চলে এসো উদাহরণ অংশে। এখানে 1 নম্বর উদাহরণে আমি লিখেছি, শুধু যখন আশ্বিনেতে ভোরে শিউলি বনে শিশির ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে, তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে। এই কবিতার লাইনগুলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তো চলো এর বিশ্লেষণটি আমরা পরের স্লাইডে দেখে নিই। এখানে দেখো উদাহরণটা আমি আরো একবার লিখেছি, শুধু যখন আশ্বিনেতে ভোরে শিউলি বনে শিশির ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে, তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে। তাহলে দেখো এখানে উপমেয় কি? এখানে উপমেয় হচ্ছে মায়ের কোমল স্নেহ, কারণ এখানে দেখো বলা আছে মায়ের কথা আমার মনে ভাসে, তাহলে এখানে মায়ের কোমল স্নেহের কথা বলা হয়েছে। তাহলে এখানে উপমান কি হবে? শিউলি ফুলের গন্ধ, বা তোমরা লিখতে পারো শিউলি ফুলের মৃদু গন্ধ। এবং এখানে স্মরণ সূচক শব্দ হচ্ছে মনে ভাসে, এটা দিয়ে আমরা বুঝতে পারছি যেখানে স্মরণ করা বোঝাচ্ছে মনে ভাসে, এটি স্মরণ সূচক শব্দ। এরপর দেখো নিচে আমি লিখেছি অ্যারো দিয়ে, এখানে স্মৃতির উপর ভর করে মায়ের কোমল স্নেহের সঙ্গে শিউলি ফুলের মৃদু গন্ধের সূক্ষ্ম তুলনা করা হয়েছে, তাই এটি স্মরণোপমা অলংকারের উদাহরণ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। এখানে দেখো স্মরণোপমা অলংকারের দ্বিতীয় উদাহরণ আমি লিখেছি, কালো জল ঢালতে সই কালা পড়ে মনে, নিরবধি দেখি কালা শয়নে স্বপনে। এই কবিতার লাইনটি চণ্ডীদাসের লেখা। এটিকে আমি এভাবে বিশ্লেষণ করেছি যেভাবে তোমাদের পরীক্ষায় অলংকার নির্ণয়ের সময় লিখতে হয়, যাতে তোমাদের পরীক্ষায় লিখতে কোনো রকমের অসুবিধা না হয়, তার জন্য আমি লিখে দেখিয়ে দিয়েছি। তাহলে এখানে উপমেয় কি? উপমেয় হচ্ছে কালো জল, উপমান হচ্ছে কাল, এবং স্মরণ সূচক শব্দ হচ্ছে পড়ে মনে। এখানে দেখো প্রথম লাইনটিতে আমাদের নজর রাখতে হবে, কারণ দ্বিতীয় লাইনটিতে কিন্তু কোনো রকমের কোনো অলংকার নেই। কালো জল ঢালিতে সই কালা পড়ে মনে, তাহলে এখানে উপমেয় কালো জল, উপমান কালা এবং স্মরণ সূচক শব্দ হচ্ছে পড়ে মনে। তো চলে এসো এরপর ব্যাখ্যা অংশে। এখানে দেখো আমি লিখেছি আলোচ্য কাব্যাংশে রাধা কালো জল ঢালতে গিয়েছেন এবং সেই কালো জলের বর্ণ সাদৃশ্যে কালা অর্থাৎ কৃষ্ণের কথা তার মনে পড়ে গেছে। তো এরপর আমরা সিদ্ধান্ত অংশটি দেখে নেব। এখানে আমি লিখেছি উপমেয় কালো জলের বর্ণ সাদৃশ্যে উপমান কালা অর্থাৎ কৃষ্ণের কথা স্মৃতিপটে উদিত হওয়ায় এটি স্মরণোপমা অলংকারের উদাহরণ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এ বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে করতে পারো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের সকলের খেয়াল রেখো। টাটা।